ফিরছেন সেই উপলক্ষে কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা স্বাভাবিক সময়ে কিন্তু আমরা যেরকম নিরাপত্তা দেখি সেই নিরাপত্তা ব্যবস্থাটা অনেকটাই জোরদার করা হয়েছে। আমরা যেমনটি আপনি হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আমরা এয়ারপোর্টের যে ভিআইপি গেট রয়েছে, আমরা এই গেটের সামনে এই মুহূর্তে রয়েছে, কিন্তু তিনি এই গেট দিয়ে না বের হলেও তিনি কিন্তু বের হবেন ৮ নম্বর গেট দিয়ে, অর্থাৎ এয়ারপোর্টের ভেতর থেকে উনি সরাসরি গাড়ি দিয়ে ৮ নম্বর গেট দিয়ে তিনি বের হয়ে যাবেন। কিন্তু এখান দিয়ে যেহেতু এরই মধ্যে আমরা যতক্ষণ অপেক্ষা করছি এরই মধ্যে দলের অনেক সিনিয়র নেতা যারা আছেন তারা কিন্তু এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করেছেন। এর মধ্যে রয়েছেন দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আরো অনেক সিনিয়র নেতা এরই মধ্যে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করেছেন এবং হচ্ছে তাকে বহন করার জন্য এয়ারপোর্ট থেকে তাকে গুলশান নিয়ে যাওয়ার জন্য তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহরও কিন্তু কিছুক্ষণ পূর্বে এয়ারপোর্টে ভিতরে গাড়ির বহরটি প্রবেশ করেছে। এবং নিরাপত্তার ব্যবস্থাটি যদি বলে রাখি, আসলে একেবারে এয়ারপোর্টের ভিতরে সংবাদকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা গেটের বাইরে অর্থাৎ মূল সড়কে অবস্থান করছেন এবং তাকে অভ্যর্থনা জানানোর জন্য যেমনটি বলেছেন, আসলে একেবারে এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে গুলশান পর্যন্ত রাস্তার দুই পাশে নেতাকর্মীরা যেমনটি বলেছেন যে অবস্থান করবেন, যেটি গতকালকে দলের মহাসচিব মির্জা ফখরুল তার ফেসবুক পেজে কিন্তু বলে দিয়েছেন যেন আসলে জনদুর্ভোগ সৃষ্টি না হয়। সেই কারণে কিন্তু আসলে আমরা যখন এয়ারপোর্টে আসি আমরা কিন্তু রাস্তায় কোনো রকম এখন পর্যন্ত আমরা দেখিনি যে আসলে জনদুর্ভোগ বা জ্যাম। সুশৃঙ্খলভাবে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু দুপাশে রাষ্ট্রীয় পতাকা এবং যে দলীয় পতাকা, সেই পতাকা হাতে নিয়ে কিন্তু খালেদা জিয়ার জন্য তারা রাস্তার দুপাশে অপেক্ষা করবেন। এবং এখানে আমরা গণমাধ্যম কর্মী, আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা দলের নেতাকর্মী আছেন সবাই আমরা অপেক্ষা করছি কখন তিনি পৌঁছাবেন। এবং তিনি আপনারা জানেন যে ঠিক 10:30টায় এখানে আসলে তিনি এয়ারপোর্টে নামার কথা এবং তিনি ৮ নম্বর গেট দিয়ে তারপর গুলশানে তার যে ফিরোজার বাসা রয়েছেন সেখানে তিনি পৌঁছে যাবেন। এ ছিল এখান থেকে সর্বশেষ পরিস্থিতি।
Television.
হ্যালো দর্শক, ফিড আপ থাকবে, ফিড আপ থাকবে, ফিড আপ। না আবার আমাকে নেন। শুরু থেকে।
কথা বলে নি জয় ভাই, ওকে, আপনারা তাহলে অনেক যান, আমি কন্টিনিউ করি। দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের ডিজিটাল থেকে। আমরা এই মুহূর্তে আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আপনারা যেমনটি জানেন, বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে যুক্তরাষ্ট্রের লন্ডন থেকে তিনি রওনা দিয়েছেন। কাল রাতে তিনি লন্ডনের যে হিথ্রো বিমানবন্দর রয়েছে সেখান থেকে তিনি রওনা দিয়েছেন এবং সেই আসার পথে তিনি কাতারের রাজধানী দোহায় তিনি 2 ঘন্টা।